একদিক দিয়ে কল, একদিক দিয়ে ঝর্ণা। পিতলের প্যাচ এবং জয়েন্ট গুলো হচ্ছে টোটালি লোহার। Mini portable geyser, copper coil, current খাওয়ার কোনো সুযোগই নেই এবং সার্কিট চেম্বার বোর্ড টোটালি আলাদা। প্রথমে পানি ছাড়বেন, তারপরে কারেন্টের লাইন দিবেন। গিজার ফিটিং এর দামে দিচ্ছে হচ্ছে গিজার, পোর্টেবল মিনি গিজার, যেগুলো বলে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার।
জি। কল লাগে বা গিজার লাগে, আজকে পোর্টেবল গিজার নিয়ে চলে আসছি সাল ইলেকট্রনিক্সে আনাস ভাইয়ের কাছে। আর ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি ভাই। সবার বাসায় বৃদ্ধ মা বাবা আছে এবং সামনে মাহে রমজান এবং শীত, বছর ঘুরে শীতটা চলেই আসলো ভাই।
জি
সেই শীতের মৌসুমে ভাই আমাদের ইনস্ট্যান্ট গরম পানির জন্য একটা ব্যবস্থা থাকা উচিত ভাই।
জি
সেই কারণে সাল ইলেকট্রনিক্স নিয়ে আসছে ধামাকা একটা প্রোডাক্ট ভাই, ধামাকা একটা প্রোডাক্ট।
ভাই, আজকে আমাকে যখন ভিডিও চালু করতেন তখন বলতেছিলেন বলে ভাই আজকে গিজার ফিটিং এর দামে বলে গিজার দিচ্ছেন, কল দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই ভাই, গিজার ফিটিং এর দামে দিচ্ছে হচ্ছে গিজার, পোর্টেবল মিনি গিজার, যেগুলোকে বলে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, সেগুলো হচ্ছে আপনাকে খুবই সাশ্রয়ী প্রাইসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমাদের বৃদ্ধ মা বাবার জন্য।
জি ভাই, এগুলো কি কারেন্ট খাওয়ার ভয় আছে কিনা?
না ভাই, আমি আজকে সবকিছু এই ভিডিওতে বুঝিয়ে দিব ভাই। আমাকে অনেকে বলে ভাই, অনেকে নিচে তার বাসায় ফিট করছে বা পানিতে কারেন্ট চলে আসছে,
জি জি তো ওইগুলো কি কপি প্রোডাক্ট কিনা?
ওইগুলো কপি প্রোডাক্ট। অবশ্যই আমি কপি অরিজিনাল সবকিছু বুঝিয়ে দিব, আর ওইগুলো কি ছিল সেটাও আমি বুঝিয়ে দিব।
জি আচ্ছা
আর এই রড ব্যবহার করার সব উপকারিতা এবং কিভাবে ব্যবহার করতে হয় সবকিছু শিখিয়ে দিব। আজকে এই ভিডিওটা চলুন আমরা শুরু করি।
ভাই, আজকে প্রাইস শুরু হচ্ছে কত থেকে?
আজকে আমাদের প্রাইসটা শুরু হচ্ছে মাত্র দুই হাজারেরও নিচে ভাই। আগে হ্যাঁ দুই হাজার টাকারও নিচে শুরু হচ্ছে আমাদের প্রাইস গুলো।
দুই হাজার টাকাও নিচে। ওকে ভাই, আজকে অরিজিনাল প্রোডাক্ট আর কপি প্রোডাক্ট দিয়ে বুঝিয়ে দিবেন।
আসুন শুরু করি। অবশ্যই অরিজিনাল এবং কপি আমরা চিনিয়ে দিব।
জি
প্রথমে আমরা শুরু করি আমাদের হচ্ছে ওয়াল ট্যাপ থেকে ভাই।
ওকে জি
দেখেন ভাই, এটা হচ্ছে সাড়ে চার প্যাচ কয়েলের একটি ওয়াল ট্যাপ, সাড়ে চার।
আচ্ছা,
দেখেন এটা টোটালি সার্কিট এবং প্যাচ দুইটাই আলাদা সেকশন, একদম টোটালি আলাদা সেকশন, কারেন্ট খাওয়ার কোনো ভয় নেই ভাই।
দেখি একটু এখানে কয় কয় প্যাচ কয়েল এটা ভাই?
দেখেন ভাই, এখানে সাড়ে চার প্যাচ, আরেক দিক দিয়ে পাঁচ প্যাচ ভাই, বুঝতেই পারবে না।
মানে এটা কি কপার কয়েল ভাইয়া?
কপার কয়েল ভাই, টোটালি কপার কয়েল, কারেন্ট খাওয়ার কোনো সুযোগই নেই এবং সার্কিট চেম্বার বোর্ড টোটালি আলাদা, এক একটার সাথে আরেকটার কোনো সংযোগই নেই, পানির সাথে এটা কোনো সম্পর্ক নেই, টোটালি এটা ডিফারেন্ট ভাবে আটকিয়ে থাকবে, পানি যাওয়ারও কোনো ওয়ে নেই, ঠিক আছে, শক হওয়ারও কোনো ওয়ে নেই ভাই।
তার মানে পানির সাথে এটা কোনো সম্পর্ক নাই। ওকে
আর এটার পিতলটা, প্যাচটা হচ্ছে পিতলের, প্যাচ কাটারও কোনো ভয় নেই।
দেখি ভাই, ও এটা পিতলের প্যাচ।
দেখেন ভাই পুরো, হ্যাঁ প্রপারলি পিতলের প্যাচ এবং জয়েন্ট গুলো হচ্ছে টোটালি লোহার, প্যাচ কাটার কোনো ওয়ে নেই, জ্যামিংই হবে না, এটা টোটালি লোহার।
ও এটা কি লোহার?
দেখেন আর একটা ছাঁকনি দেওয়া আছে, পানি ছেঁকে ছেঁকে বের হবে ভাই।
ও তাহলে কি কপিগুলোতে এটা প্লাস্টিক দিয়ে থাকে?
কপি করে এগুলো প্লাস্টিক দেওয়া থাকবে এবং এটা থাকবেও প্লাস্টিক, প্লাস্টিক প্লাস্টিক বা লোহার দেওয়া থাকবে যাতে ভেঙে যাবে, এগুলো প্যাচ কেটে যাবে।
প্লাস্টিক বা লোহার। ভাই এটা তো কত প্যাচ বললেন?
এটা হচ্ছে সাড়ে চার প্যাচের কপার কয়েল অবশ্যই।
আর কপিটাতে? আর কপিটাতে
আর কপিটাতে থাকবে ভাই তিন প্যাচ বা দুই প্যাচ, সেটা বুঝারও কোনো ওয়ে থাকবে না ভাই, ঠিক আছে।
দুই প্যাচ। যদি কেউ আপনাদের মতো খুলে দেখে তখন বুঝে রয়ে আছে।
হ্যাঁ তখন বুঝে ওয়ে আছে।
আচ্ছা
এটা প্রাইসটা দিচ্ছি আমরা দুই হাজার টাকার কমে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আগে আমাদের ছিল দুই হাজার পঞ্চাশ টাকা, এখন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ভাই ঠিক আছেন তো, নাকি কপি প্রোডাক্ট সেল করতেছেন?
না ভাই, আজকে বলছি না ভাই, গিজারের ফিটিং এর প্রাইসে দিব গিজার। অবশ্যই আমাদের মিনি ইনস্ট্যান্ট ওয়াটার হিটার প্রাইসটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা অনেকে মালয়েশিয়ান বলে, জাপান, এটা কোন দেশে ভাই এটা?
অনেকে মালয়েশিয়ান বলে, জাপানি বলে, ভাই অরিজিনাল এটা চাইনিজ প্রোডাক্ট। চাইনিজ কেউ কেউ ভাই এই মালয়েশিয়ান বলে এখানে এলজি, লোটো, রহিম, করিম, জব্বার ইত্যাদি নাম লাগায় নিয়ে আসতে পারে ভাই।
মানে চায়নার ভিতরে তো অনেকগুলো কোয়ালিটি আছে, আপনি চাইলে আপনার নামও ব্র্যান্ডিং করতে পারবেন।
জাস্ট ব্র্যান্ডিং নাম ভাই, কোয়ালিটি আছে তিন, হ্যাঁ ব্র্যান্ডিং করে নিয়ে আসতে পারবো ভাই, দরকার নেই ভাই। Chinese product totally quality full. এটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি ফুল আমাদের প্রোডাক্ট। এটা এটা হচ্ছে এটা দেখেন
ভাই এখানে তো আপনার কোরিয়ান ভাষা লেখা না রাশিয়ান ভাষা?
কোরিয়ান ভাষায়, রাশিয়ান ভাষায় লেখা ভাই, টোটালি ভাই চায়না ভাই, ঠিক আছে, totally China, totally China, pure China ভাই, একদম চায়না প্রোডাক্ট ভাই, মাস্টার ক্লাস প্রোডাক্ট।
totally China, মানে pure China, পিওর চায়না,
এটা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি, হ্যাঁ অনলি আঠারোশো পঞ্চাশ অরিজিনাল প্রোডাক্ট। এটা গেল ট্যাপ।
জি আচ্ছা, এটার ভিতরে বেসিনও আছে আপনাদের?
এখন যাচ্ছি আমরা হচ্ছে আমাদের, আমার ভাই, আমার শীতের সময় ভাই গরম পানি আমাদের ঝর্ণা ছাড়া চলেই না ভাই আমার।
হ্যাঁ আচ্ছা, মানে এটা এটা হলো ওয়াল ফিটিং।
তাই হ্যাঁ আমার ওয়াল ফিটিং, এটা শুধু ওয়াল ফিটিং, এটার মধ্যে বেসিং ফিটিং যদি কেউ নিতে চান সেটাও আঠারোশো পঞ্চাশ ভাই।
হ্যাঁ, এটার ভিতরে বেসিন ফিটিংও আছে। ও আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওটার মধ্যেও কোনো ডিফারেন্স নাই, সেম জিনিস, জাস্ট বেসিংটা বের হবে, জাস্ট আঠারোশো পঞ্চাশ।
ওকে
যারা আমার মতন ভাই ঝর্ণা লাভার, ঝর্ণা লাভারদের জন্য নিয়ে আসছি আমি এটা ঝর্ণা কল প্লাস ঝর্ণা ভাই, একদিক দিয়ে কল একদিক দিয়ে ঝর্ণা।
ভাই, এটা কি ঝর্ণা নাকি কল, কোনটা?
এটাও সেম ওয়ে ভাই, আমার কপার কয়েলের এবং সাড়ে চার প্যাচের এবং পিতলের, পিতলের জয়েন্ট গুলোও সেম ভাই, লোহার, প্যাচ কাটার কোনো ওয়ে নাই এবং খুবই খুবই বিদ্যুৎ সাশ্রয়ী ভাই, খুবই ভাই ঝকঝকা, খুবই লুকটা আয়নার মতন ভাই, প্রিমিয়াম কোয়ালিটি।
পিতলের। হ্যাঁ ওকে ওকে, একটু ঝর্ণাটা দেখতে পারি ভাই? ভাই চেহারা তো দেখা যাচ্ছে, মানে একটা আয়নার মতো কাজ করবে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি একটা ঝর্ণা,
এটা মার্কেটে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে, আমার কাছে আজকে পাচ্ছেন ভাই পঁচিশশো টাকার কমে, পঁচিশশো টাকারও কমে ভাই।
পঁচিশশো টাকা কমে। ওকে হুম হুম
একটা দম নিয়ে নিলাম ভাই। আসল কথা হচ্ছে ভাই আজকে প্রাইসের বলি ছুটে যাবে ইনশাআল্লাহ। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র একুশশো পঞ্চাশ টাকা ভাই, শাওয়ার সহ ভাই।
একুশশো পঞ্চাশ টাকা। ভাই এটা তো আমি দেখি নর্মাল শাওয়ার ছাড়াই মার্কেটে পঁচিশশো টাকা আঠাইশশো টাকা সেল করে ফেলে, আপনি শাওয়ার সহ দিতেছেন একুশশো পঞ্চাশ টাকা।
অবশ্যই ভাই পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে ফেলে ভাই, শাওয়ার সহ দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা ভাই। কোয়ালিটি ফুল, আজকে বৃদ্ধ মা বাবার জন্য অনেক ভাই সাশ্রয়ী মূল্যে থাকবে।
ভাই এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি হয় এগুলা?
এগুলার কোনো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি হয় না ভাই, এগুলো হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট ভাই, ঠিক আছে, কোম্পানি চায়না থেকে সরাসরি নিয়ে আসে ভাই, এগুলো প্রবলেম হওয়ার মতন কিছু নাই।
ওকে,
জাস্ট প্রথমে পানি ছাড়বেন, তারপরে কারেন্টের লাইন দিবেন।
অনেকে আছে মিথ্যা কথা বলে ওয়ারেন্টি দেয়।
অনেক জি ভাই, এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, কিন্তু ভবিষ্যতে প্রবলেম হলে আমরা অবশ্যই সলভ করার ওয়ে খুঁজে দিব আপনাকে।
হ্যাঁ
আসুন ভাই, কেউ আবার চাচ্ছে ছোট ভাই, খুবই মানে ঝঞ্ঝাট ছাড়া, একদম ঝঞ্ঝাট ছাড়া।
ওকে ভাই এটা কি ফ্লাশ নাকি?
এটা ফ্লাক্স না ভাই, এটা হচ্ছে আমাদের আরেকটা পোর্টেবল গিজার, এটা মিনি পোর্টেবল গিজার।
হুম, এটা গিজার,
এটা হচ্ছে ভাই টোটালি ফিক্স ছাড়া, মানে কোনো ফিক্সিং করা লাগবে না। এগুলো যেমন একটু ফিক্সিং করার একটা ই আছে, কল খুলে কল লাগাতে হয়, একটা ই আছে, এটা কোনো প্যারা নেই।
মানে কল খুলে কল লাগাতে হয়। ওকে
এটা জাস্ট এক জায়গায় হ্যাঙ্গিং করে দিবেন, জাস্ট হ্যাঙ্গিং করে দিবেন, কলের মুখে লাগিয়ে দিবেন, কারেন্টের লাইন দিয়ে দিবেন, প্রথমে পানি পড়বে, তারপরে ইনস্ট্যান্টলি গরম পানি পড়তে থাকবে।
ওকে, তার মানে এটা হলো কলের ছিপ, এখান থেকে পানিটা ঢুকবে,
কলের চিপি, অবশ্যই কলের চিপি দিয়ে মুখটা যাবে, আর এই মুখ দিয়ে পানিটা ইনস্ট্যান্টলি রিজার্ভেশন হয়ে যাবে।
এখান থেকে পানিটা ঢুকবে, এখান থেকে পানিটা বের হবে।
জি, রিজার্ভেশন হয়ে যাবে প্যারা ছাড়া।
তাহলে তো ভাই এটা প্যারা ছাড়া।
এবং ভাই এটার সময়ও ভাই সেম সেম ওয়েতে আমাদের পানিটা ইউজ করতে হবে। প্রথমে পানি ছাড়তে হবে, দেন হচ্ছে আমাদের ইলেকট্রিসিটি লাইনটা দিতে হবে।
প্লাস ভাই চাইলে আমি এটা কিন্তু ভালো সুবিধা, কারণ এটা আমি সব সব কলে সব বাথরুম ইউজ করতে পারবো।
ভালো সুবিধা জি, সব জায়গায় ভাই, কিচেন, তারপরে আপনার বারান্দায়, সব জায়গায় ভাই এটা ইজিলি মুভ করে আপনি ইউজ করতে পারবেন ভাই।
এটা তো আমার ফিক্স হয়ে যাচ্ছে, যে কোনো বাথরুমে বা রান্নাঘরে বা টয়লেটে ফিক্স হয়ে যাচ্ছে।
ফিক্স হয়ে যাচ্ছে অবশ্যই। এটা এটা ভাই বছরের পর বছর ব্যবহার করার জন্য এক জায়গায় ফিক্সড হয়ে, আর এটা হচ্ছে ট্রাভেল করার জন্য ভাই।
ওকে, এটা ট্রাভেল করার জন্য।
যে কোনো জায়গায় আপনার বাংলোতে গেলেন বা গ্রামের বাড়িতে গেলেন, সেখানে নিয়ে যেয়ে আপনারা ফিক্স করে দিতে পারবেন।
এটাও কি চায়না প্রোডাক্ট?
না ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, এটা মেড ইন ইন্ডিয়া, প্রত্যেকটা অঙ্গে অঙ্গে মেড ইন ইন্ডিয়া লেখা আছে ভাই।
ওকে,
দেখেন ভাই, টোটালি আপনার ইসের মধ্যেও লেখা আছে।
হ্যাঁ, এই যে এখানেও তো আপনার মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
জি, এটা মেড ইন ইন্ডিয়া সম্পূর্ণ। এটা একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকে, যে ওয়ারেন্টি কার্ডটা কোনো কাজের না, এটা হচ্ছে শুধু ইন্ডিয়ার জন্য, শুধু হ্যাঁ এটার প্যাকেটটা হচ্ছে এটা, এটা শুধু ইন্ডিয়ার জন্য ওয়ারেন্টি কার্ডটা দেওয়া থাকে।
এটা হলো প্যাকেট হলো এটা, হ্যাঁ
এটা টোটালি আপনার আহ, খুবই সাশ্রয়ী একটা প্রোডাক্ট। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি বাইশশো পঞ্চাশ টাকা,
এটা মার্কেটের বাইরে দেখবেন আপনার নিউ মার্কেট, কলাবাগান, এইসব জায়গায় দেখবেন এটা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে ফেলে, আমাদের কাছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
জি, আর এগুলো হচ্ছে ভাই আমি বললাম না যে শুরুতে এগুলোর ব্যবহার এবং এগুলোর আহ, কি কাজে ব্যবহার হয় সবকিছু বলবো।
আর ভাই এইগুলো কি? জি জি,
যারা আপনার এগুলো মানে সহজ, খুবই ইনস্ট্যান্টলি করতে চাচ্ছেন কাজটাকে আরো সহজে, এগুলাকে কারেন্টে লাগিয়ে ডাইরেক্ট পানিতে লাগিয়ে দিলে, পানিতে ঢুকিয়ে দিলেই আপনার পানি ইনস্ট্যান্টলি গরম হতে পারে।
হুম, এগুলো একটু রিস্ক থাকে তাই না, বাচ্চাদের থেকে একটু দূরে রাখতে হয়।
একটু রিস্ক থাকে ভাই, আমি বলবো এগুলো ব্যবহার না করাই উচিত, কারণ পানির ব্যাপার, পানির ব্যাপার তো অনেক বেশি, হ্যাঁ যে ইনস্ট্যান্টলি তাদের জন্য ইউজ করতে পারে, কিন্তু সাবধানতার সহিত।
হ্যাঁ আচ্ছা, বাট অনেক ব্যাচেলার আছে যে অনেক বাইরে আছে যে ইউজ করতে চায় না। ও, তাহলে এটা হলো একটু মোটা আর এটা হলো একটু পাত চিকন,
এগুলো হ্যাঁ এগুলো একটু চিকন, একটু পাতলা। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ, এটা দিচ্ছি সাড়ে তিনশো, সাড়ে তিনশো চারশো পঞ্চাশ।
এটা সাড়ে তিনশো। ওকে
এবং ভাই অনেকে আছে আমাদের মুরব্বীরা যারা একটু শীতের মৌসুমে একটু চা কফি বেশি খেতে পছন্দ করে, তাদের জন্য নিয়ে আসছি পোর্টেবল কেটলি। পোর্টেবল পোর্টেবল কেটলি গুলোর প্রাইসটা দিচ্ছি মাত্র, এটা আপনার দুই লিটারের, দুই লিটারের প্রেস্টিজের, এটা প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় দুই লিটার।
ওকে, কেতলি সাতশো পঞ্চাশ টাকা দুই লিটার। ভাই মাথা ঠিক আছে?
অবশ্যই ভাই দেখেন পুরোপুরি স্টিল, স্টিল বডি ভাই, টোটালি গরম, একদম কোয়ালিটিফুল গরম হবে, অটো, টোটালি অটো।
অটো, অটো হিট। হ্যাঁ আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় প্রেস্টিজের।
ওকে ওকে,
এবং আপনার এটা দিচ্ছি হলো প্রেস্টিজের আরেকটা আড়াই লিটারের, two point five litre, জি আড়াই লিটারের দিচ্ছি এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় ভাই, এটাও অটো ভাই।
এটা two point five litre. হ্যাঁ, ও টু পয়েন্ট ফাইভ লিটার, চোদ্দশো পঞ্চাশ টাকা। এটাও অটো, এটাও তো মুখটা অনেক বড়।
এবং আমাদের খুবই কিউট দুইটা মডেল ভাই দেখেন, অবশ্যই এটা প্রেস্টিজ, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, এটাও তো পেস্টিজ, এটা এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা তো অনেক কিউট একটা প্রোডাক্ট
কিউট একটা প্রোডাক্ট ভাই, এগুলো ভাই ট্রাভেলের জন্য খুবই মাস্ট, সবারই দরকার পড়ে এগুলোর। দেখেন এটা দুইটা কালারের মধ্যে রয়েছে, অনেক কিউট ভাই।
ভাই, অনেক কিউট কিন্তু প্রোডাক্টটা, অনেক কিউট।
এটা দুইটা প্রাইসের, দুইটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে, খুবই কিউট।
এটা কি
এটা নিয়ে আপনি যে কোনো ট্রাভেল অপশনে যেতে পারেন।
মানে যারা একটু ছোটখাটো ফ্যামিলি, মাই লঞ্চের পয়েন্ট five M L, হ্যাঁ
এটা মাই লঞ্চের, হ্যাঁ মাই লঞ্চের, এটা point ফাইভ এম এল, এটা খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনারা ভাই এগারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওকে,
ভাই আপনারা দেশ এবং দেশের বাইরে যেখান থেকে নিতে চান আমাদেরকে অবশ্যই জানিয়ে দিবেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং অ্যাড্রেসটা দেওয়া থাকবে। ঢাকার বাইরে ভাই যারা আমাদের ভাইরা রয়েছে তারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারেন, সামান্য কিছু টাকা বিকাশ করে দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ার চার্জ দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
ওকে,
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাবেন।
আর কেউ যদি শপে আসতে চায় শপের অ্যাড্রেসটা?
সবে যদি কেউ আসতে চান অবশ্যই আমাদের বাইতুল মোকাররমে দুটি শোরুম রয়েছে। একটি হচ্ছে ভাই স্টেডিয়ামের চার নাম্বার গেট দিয়ে আপনার সাত নাম্বার গলির বি একত্রিশ নাম্বার শপ, আরেকটি হচ্ছে আপনার পল্টন ওয়ে দিয়ে ঢুকে আপনার দুই নাম্বার গলির সত্তর নাম্বার শপ।
ওকে,
অবশ্যই ভাই আপনারা আমাদের দোকানটা একবার ভিজিট করে যাবেন ইনশাল্লাহ, ভালো এবং বেস্ট প্রাইসটা প্রোডাক্টটা পাবেন।
আর ভাই যারা হোলসেল নিতে চায়, আপনারা তো হোলসেল সেল করেন তাই না
অবশ্যই ভাই যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের আরো এক্সট্রা কটেজ রয়েছে এবং আরো অনেক প্রোডাক্ট আমাদের ঢুকে যাবে, অবশ্যই বেস্ট প্রাইসের মধ্যে আপনি হোলসেল নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই? আজকে তো মনে হয় শীতের আগে গরম অফার
অবশ্যই শীতের আগে ধামাকা একটা গরম অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ, আরো অত্যাধুনিক ভালো একটি অফার পেতে যাচ্ছেন আপনারা সামনে শীতের মৌসুমগুলোতে।
ইনশাল্লাহ ভাই, যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন।
অবশ্যই
এতটুকু বলতে পারি যে সাল ইলেকট্রনিক্স আপনাদেরকে বেস্ট প্রাইসেই অফার করছে, কারণ আমি তো সবসময় ওনাদের ভিডিও করি, আর ওনাদের দেখা যায় ওনাদের একটা কাস্টমার বেস ভালো আছে, আর ওনারা বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করে। অন্যান্য জায়গা থেকে ওনারা একটা কথাই বলতেছে, যদি কোনো লোক বা কোনো ব্যক্তি যদি কপি প্রমাণ করে দিতে পারে যে এটা মালয়েশিয়ান প্রোডাক্ট বা জাপানি প্রোডাক্ট বা কোরিয়ান প্রোডাক্ট, ওনারা বলতেছে যে আপনাকে ডাবল টাকা ব্যাক করে দিবে, মানে টোটালি পিওর চায়না প্রোডাক্ট, তাই তো ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই পিওর চায়না প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই, অরিজিনাল কপি দুইটাই বুঝিয়ে দিয়েছি আমরা।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট, যেহেতু কপি অরিজিনাল যেহেতু বুঝিয়ে দিচ্ছেন। এই পর্যন্ত আজকে ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।